পাহাড় কাটতে গেলে ওনারা ধরে হচ্ছে শ্রমিকদেরকে, গরিব শ্রমিকদেরকে ধরে লাভ কি? পাহাড়ের মালিককে ধরে আনেন, পাহাড়ের মালিককে গ্রেফতার করতে পারেন না? না পারার কি আছে? দুই একটা মালিক গ্রেফতার করেন, পাহাড় কাটা বন্ধ হয়ে যাবে। পাহাড় কাটাতে আমরা একটা তালিকা ডিভিশনাল কমিশনারদের থেকে নিয়েছি, 12টা জেলার সম্পূর্ণ পাহাড়ের তালিকা আছে। ডিসি মহোদয় জানবেন, ওনাকে আমি দুইটা পাহাড় কাটার জায়গা পাঠিয়েছি। উনি আমাকে ওইখানে লোক পাঠিয়ে উত্তর দিয়েছেন, এগুলি পাহাড় হিসাবে রেকর্ডেড না, এগুলি খোলা হিসাবে রেকর্ডেড, এগুলো ভিত্তি হিসাবে রেকর্ডেড। তার মানে দুর্নীতি কোন পর্যায়ে গেছে, বড় বড় পাহাড়গুলো পাহাড় নামে রেকর্ড না করে, ও এটা আবার আরএসএ পাহাড় ছিল, এখন আর পাহাড় নেই, এবং এখন পাহাড় কেটে কেটে ওরা হাউজিং করতেছে। কাজেই এই মালিকানা আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে 34টার তালিকা ওনাকে দেয়া হয়েছে। আশা করি মালিকানা বদলাবে। জমির মালিকদেরকে আমরা বলছি, রেজিস্ট্রিকৃত ডাকযোগে চিঠি দিয়ে বলা হবে, তোমার পাহাড় হলেও তুমি কাটতে পারবা না। পাহাড় কাটতে গেলে ওনারা ধরে হচ্ছে শ্রমিকদেরকে, গরিব শ্রমিকদেরকে ধরে লাভ কি? পাহাড়ের মালিককে ধরে আনেন, পাহাড়ের মালিককে গ্রেফতার করতে পারেন না? না পারার কি আছে? দুই একটা মালিক গ্রেফতার করেন, পাহাড় কাটা বন্ধ হয়ে যাবে। এবার হচ্ছে আমরা টহলের কথাও বলেছি, বিদ্যুৎ এবং ওয়াসা। পাহাড়ে অবৈধ বসতি স্থাপনকারীরা বিদ্যুৎ সংযোগ পায় কি করে? পানির সংযোগ পায় কি করে? আমরা গিয়ে ঘরবাড়ি ভেঙে দিয়ে আসি। ঘরবাড়ি ভাঙতে একটা টিম নিয়ে যেতে আমাদের কি কষ্ট আমরা জানি, কেউ যেতে রাজি না আমাদের সাথে। তারপরেও যৌথ বাহিনীকে বলে টলে অনেক অনুরোধ করে নিয়ে যাই। সবাই তো আপনারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, আপনাদের চোখের সামনে যখন পাহাড় কাটা পড়ে, আপনারা গাড়িটা থামায় ওই জায়গার কাজটা থামান না কেন? অপেক্ষা করেন কেন একটা আনুষ্ঠানিক অভিযোগের? আনুষ্ঠানিক অভিযোগ করতে করতে তো একটা পাহাড় 10-12 ঘন্টায় সে কেটে ফেলে। সে এক আকবর্ষা পাহাড় বাঁচাতে 2015 সাল থেকে মামলা করে যাইতেছি, 2023 সালে এসে মাইর খেয়ে গেছি, আজকে 2025 সাল, অবস্থান বদলেছে, আমি উপদেষ্টা হয়েছি, এখনো আকবর্ষা পাহাড় কাটে। কেমন করে কাটে? আপনারা বিদ্যুৎ পানির লাইন দেন কেন? আপনারা পানির লাইন বিচ্ছিন্ন করেন না কেন? আপনারা বিদ্যুতের লাইন দেন কেন? বিচ্ছিন্ন করেন না কেন? আমাদেরকে তো সকলকেই যার যার জায়গা থেকে দায়িত্বটা নিতে হবে। নাগিন পাহাড়টা কে কাটে আপনি একটু খবর নেবেন, একটু খবর নিয়ে দেখবেন যে কারা কাটে। হ্যাঁ।